আমার নাম বিপ্লব বিবার আমি বেলদা গঙ্গাধরি বেলদা স্কুলের আপনারা সবাই জানেন যে এস এল এস টি এবং আর এল এস টি যে দু হাজার ষোলো নিয়োগ সংক্রান্ত মামলা চলছে তো এর একটা স্পেসিফিক প্যারামিটারের ওপরে কিন্তু কেসটা রয়েছে কি সেই প্যারামিটার এবং তার গুরুত্ব কতটা এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি সর্বস্তরে এই বার্তাটা পৌঁছতে চাই এই বিষয়টা হয়তো আপনারা এর আগে কখনোই আপনাদের কাছে পৌঁছায়নি বিষয়টা হচ্ছে এই নিয়োগ সংক্রান্ত মামলায় আপনারা জানেন যে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছিল সিবিআই বেশ কিছু তথ্য তিনি উদ্ধার করেছিলেন প্রথম যেটা ছিল সেটা হচ্ছে এসএসসির সার্ভারের ডেটা ডেটাবেসে যা ডেটা রয়েছে এবং দু নম্বর যেটা উদ্ধার করেছিলেন সেটা ছিল পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া ডেটা তিন নম্বর রয়েছে নীলাদ্রি দাস অর্থাৎ এসএসসি যে সংস্থাকে এই এভালুশন প্রক্রিয়াটা করার জন্য টেন্ডার দিয়েছিল সেই সংস্থা হচ্ছে নাইসা সেই নাইসার কর্ণধার ছিল এই নীলাদ্রি দাস তো নীলাদ্রি দাসের কাছ থেকেও কিন্তু পাওয়া গেছে হার্ড ডিস্ক তাতে রয়েছে ডেটা তো এখন আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের ডেটা কিন্তু এখানে রয়েছে কিন্তু আশ্চর্যকর ব্যাপার হচ্ছে যে সিবিআই স্টিল নাও প্রায় তিন বছর হতে চলল কেসটা চলছে হাইকোর্ট টু সুপ্রিম কোর্ট সিবিআই কিন্তু কখনো এর আগে নীলাদ্রি দাসের কাছ থেকে পাওয়া ডেটার প্রসঙ্গ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে উপস্থাপন করেনি যাবতীয় সবটাই কিন্তু রয়ে গেছে ক্রিমিনাল এ টু জেড সাপ্লিমেন্টারি ওনারা সমস্ত কিছু ডিটেলিং দিয়েছেন তো সেটা আমরা সার্টিফাই থেকে আমরা কিন্তু এই বিষয়গুলো পেয়েছি এবং সেটা অবশ্যই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমরা তুলেছি এবারে যে বিষয়টা নজর দেব সেটা হচ্ছে যে ডেটাটার ওপর বেশ করে আজকে যোগ্য অযোগ্য এই যে একটা বার্ডেন তৈরি করা হচ্ছে সেই ডেটাটা হচ্ছে পঙ্কজ বাংশালের ডেটা আপনাদেরকে অবগত করাতে চাইব এই পঙ্কজ বাংশালের যে ডেটার কথা বলা হচ্ছে ডিস্ক উদ্ধার হয়েছে তিনটে হার্ড ডিস্ক আপনাদেরকে বলবো পঙ্কজ বাংশালের কাছে টু টাইপস অফ ডেটা রয়েছে একটা ডেটা হচ্ছে ডিস্কের ডেটা আর একটা হচ্ছে ওনার মেল থেকে পাওয়া ডেটা এই দুটো ডেটার মধ্যে হার্ড ডিস্কে থাকা ডেটা নিয়েই কিন্তু যত কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি ওএমআর মিসম্যাচ যেটা বলা হচ্ছে কি আছে এই হার্ড ডিস্কের ডেটার মধ্যে রয়েছে ওএমআর এর ইমেজ কপি যেটাকে বলছি মিরর ইমেজ কারণ আপনারা জানেন যে অরিজিনাল কোনো কিছুই নেই তার গেজেট অনুযায়ী এসএসসি ডেস্টার করে দিয়েছে তো আমরা এখানে দেখতে পাচ্ছি হার্ড ডিস্কে কি রয়েছে না জেপিজে যে ফর্মেটে মিরর ইম্যাচ মানে ওয়েমারে মিরোল ইমেজ আর কি রয়েছে না ক্যান্ডিডেটের শীট রোল নম্বর অনুযায়ী কোন ক্যান্ডিডেটের কি মার্কস রয়েছে তো এই মিসম্যাচ বলা হচ্ছে মার্ক মিসম্যাচ অর্থাৎ এসএসসি সার্ভারের ডেটা এজ এ একটা ক্যান্ডিডেটের যে নাম্বার রয়েছে তার ওপর পঙ্কজ বাংশালের সঙ্গে যদি ট্যালি করে দেখা যাচ্ছে সেই নাম্বারের মধ্যে একটা অমিল দেখা যাচ্ছে আর এক ধরনের ডেটা রয়েছে অ্যাকচুয়ালি সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে ক্লিয়ারলি মেনশন করেছে যে স্কোর অফ মানে ক্যান্ডিডেটের স্কোর ডেটা যেটাকে বলে স্কোর মেন স্কোর যেটা যেটার নাম দিয়েছে ডিবিএ ফাইল এই ডিবিএফ ফাইলে ক্যান্ডিডেটের কিন্তু সব নাম্বারও রয়েছে দেখা যাচ্ছে ডিবিএফ ফাইলের সঙ্গে এসএসসি সার্ভার কিন্তু ম্যাচ করে যাচ্ছে অথচ সেই ডেটা কোনো কোর্টে কিন্তু প্রডিউস করা হলো না এটা অবান্তর ব্যাপার তো এরপরে আসছি আমরা যে এই যে পঙ্কজ বাংশালের হার্ড ডিস্ক ডেটা আমরা বলেছি আপনাদেরকে যে টু টাইপস অফ ডেটা রয়েছে তো তার মধ্যে হার্ড মধ্যেও রয়েছে কিন্তু টু টাইপস অফ ডেটা এক হচ্ছে ওএমআর বিরল ইমেজ আর এক হচ্ছে নাম্বারের ট্যালিসিট যেটা আমরা স্কোর তো আমরা এখানে আমি আপনাদের সামনে একদম তথ্য তুলে নিয়ে এসেছি যে এখানে দু ধরনের দুটো যে ক্যাটাগরি ভাগ করে দেওয়া হচ্ছে যে যাদেরকে মানে খেলাটা হচ্ছে ক্যাটাগরিতে আর যাদেরকে এমন দুটো ক্যাটাগরির মধ্যে আমরা কিন্তু এই করেছি তার আমরা স্কুটিনি করতে পারিনি কারণ সেটা সম্ভব না কয়েক হাজার তো আমরা আপনাদেরকে স্যাম্পল হিসাবে কয়েকটা ওয়েমারের এবং স্কোয়ারশিট গুলো সম্পর্কে আমরা কিন্তু ডিসকাস করব আপনাদেরকে মানে ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা কি রয়েছে এখানে আমি চলে যাচ্ছি আপনাদের অ্যাকচুয়ালি যাদেরকে ওএমআর মিসম্যাচে ফেলা হচ্ছে না তাদের ওএমআর রয়েছে তো সেই ওএমআর গুলো পুঙ্খানুপুঙ্খ কি বিশ্লেষণ হয়েছে যাচাই হয়েছে যে ওই পঙ্কজ বাংশালের ডেটায় থাকা ওএমআরটা অ্যাজ এ জেনুইন অর নট কি আছে ওয়েমারে না এই যে ওয়েমার গুলো আপনাদেরকে এর আগে টিভিতে দেখেছেন বিভিন্ন ভাবে আপনারা মিডিয়াতে প্রচার করেছেন এই ওয়েমার গুলো বিভিন্ন ধরনের বলেছেন তো এই যে ওয়েমারটা রয়েছে এই ওয়েমারে যদি আমরা দেখি এই ওয়েমার ফিল আপের একটা প্রসিডিং আছে একটা সিস্টেম আছে একটা রুলস আছে কি আছে রুলস না এখানে এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত একটা রুলস মেনটেন করা হয়েছে যে আপনি যদি এই রুলসগুলো ঠিকঠাক ফিল আপ না করেন এই ওয়েমারটা এভালিউটেড হবে না অথবা ক্যান্সিল হয়ে যাবে কি আছে এই রুলস এখানে সব থেকে ইম্পর্টেন্ট রুলস যেটা রয়েছে সেটা চার নম্বরে রয়েছে দা আইটেম নম্বর টেন এন্ড ইলেভেন ফুল সিগনেচার অফ দ্য ক্যান্ডিডেট অ্যান্ড ইন্ডিভিজুয়াল এটা ইজ ম্যান্ডেটরি আদারওয়াইজ দ্য ওয়েমার সিট ওয়েমার অ্যান্সার সিট উইল বি ট্রিটেড অ্যাজ ক্যান্সিল্ড যদি এই ওয়েমারে দেখা যায় যে দশ নম্বর এবং এগারো নম্বর কোলাম ব্ল্যাঙ্ক রয়েছে তাহলে এই ওয়েমারটা কিন্তু এভালুটেড হবে না ফার্স্ট পেজে ক্যান্সেল হয়ে যাবে সেকেন্ড পয়েন্ট কি আছে না পাঁচ নম্বরে রয়েছে দা আইটেম অর সিরিয়াল নাম্বার 1 এন্ড সিরিয়াল নাম্বার 7 ইচ ওএমআর অ্যানসার শীট শুড বি প্রপারলি ফিল্ড এন্ড শেডেড ইন অ্যাপ্রোপ্রিয়েট বক্স এন্ড সার্কেল अदरवाइज ওএমআর শীট ক্যান নট বি এভালুয়েটেড এই দুটো পয়েন্ট কিন্তু খুব ক্রুশিয়াল এই দুটো পয়েন্ট যদি কারো এরর থাকে তাহলে তার ওএমআরটা অর্থাৎ তার নাম্বার স্কোর জিরো তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে পঙ্কজ বাংশালের ডেটাতে পাওয়া যাদেরকে মিসমেজ ক্যাটাগরিতে ফেলা হচ্ছে এবং যারা নয় উভয়েরই ওয়েমার শিট আমরা যদি স্কুটিনি করি ফলো করি সেখানে লক্ষ্য করছি যে এই যে ওয়েমার গুলো এগুলো হচ্ছে যারা মিসমেজ ক্যাটাগরিতে নয় আমরা কি দেখতে পাচ্ছি আপনাকে জাস্ট এক্সাম্পল হিসেবে দেখুন আমরা ডার্ক সেট করা আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন নম্বর পয়েন্ট দেখছেন এবং এক নম্বরে দেখুন রংলি ফিল আপ এই যে ক্যান্ডিডেট এর কিন্তু এই ক্যান্সিল আসবে কিন্তু অথচ এই ক্যান্ডিডেটটাকে মিস ম্যাচেও ফেলা হচ্ছে না এবং মিস ম্যাচের বাইরে রাখা হচ্ছে তিনি কিন্তু সার্ভিস করছেন এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই ওয়েবমার্টটা জেনুন অর্ণব এরপরে আসি এরকম স্যাম্পল আছে সতেরোটা আপনাদেরকে আমি স্যাম্পল দিলাম এই কপিটা আপনাদেরকে দেব এর মধ্যে হ্যাঁ অবশ্যই এবং আমাদের এই বিষয়গুলো এস এল করা হয়েছে একদম হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এবং নেক্সট এর মধ্যে রয়েছে ফলে আমি আর ডিটেলিংটার ভেতরে যাচ্ছি না প্রত্যেকটা ওএমআর এর কিন্তু আপনি ডিসপুট পাবেন স্যার আমি উত্তর হ্যাঁ অবশ্যই আমরা এটা বলছি স্যার আরেকটা একটা পার্ট আমি একটু ডিসকাস করে বলছি তো এটা দেখলেন আমরা যারা ম্যাচ নয় তাদের এই ওয়েমার অর্থাৎ এই ওয়েমারটা জেনুইন কি না এটা নিয়ে আমাদের চিহ্ন বরাবরই থেকে যাচ্ছে আমরা কিন্তু বারবার কোর্টের সামনে এটা তুলেছি এরপরে যেটা আমি দেখাবো এটা একটা আশ্চর্যকর ব্যাপার পঙ্কজ বানসালের ডেটার সঙ্গে স্কোর শিটের সঙ্গে এসএসসির কোর্সশিট মিলছে না এটাই তো মেন পয়েন্ট এটার দ্বারাই তো মিসম্যাচ বলা হচ্ছে সত্যি কি পঙ্কজ বাংশালের কাছে থাকা ডেটা কতটা জেনুইন পঙ্কজ বাংশালের কাছে থাকা যে ওয়েমার্কশিট এবং তার ট্যালিশিটকে আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে তার একজন ক্যান্ডিডেটের তো ওয়েমার তাহলে সেই ওয়েমারে যদি আমরা পেসিফিক দেখি কার ওয়েমার ব্ল্যাঙ্ক কিন্তু পঙ্কজ বাংশালের ওই ট্যালিশিটে তার নাম্বার রয়েছে অবাক মানে এটা অবাস্তব ব্যাপার কি করে হতে পারে যদি পঙ্কজ বাংসের ডেটাটা জেনুইন হবে সঠিক হবে তাহলে তার দুটো ডেটাই ম্যাচ হবে দেখা যাচ্ছে ওয়েমার রংলি ফিল আপ শো করছে রংলি ফিল মানে তার স্কোর অ্যাকচুয়াল স্কোর যদি ওই ওয়েমারটাকে এভালুটেড হতো স্কোর হতো জিরো কিন্তু পঙ্কজ বাংসালের ক্যান্ডিডেট স্কোর শিখে দেখতে পাচ্ছি কারো তিরিশ কারো কুড়ি কারো পঁচিশ কি ব্যাপার কি কারণে হচ্ছে এটা তার নিজের স্কোরের ডেটা এবং ওই আমার ম্যাচ করছে না অথচ সেই নম্বরটা দিয়ে এসএসসি সার্ভারে ম্যাচ করে বলা হচ্ছে যে মিসম্যাচ তো এটা একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা কিন্তু আমরা কোর্টে প্রডিউসও করেছি আর্গুমেন্টের ক্ষেত্রেও আমাদের ছিল রিটিন সাবমিশনও আমরা দিয়েছি কিন্তু তারপরেও আমরা কিন্তু একটা মানে কি বলবো হতাশাপূর্ণ একটা জাজমেন্ট পেলাম যার জন্য আমরা সত্যি খুবই হতাশা বৎস আরেকটা বিষয় বলতে চাইবো এটা তো গেল পঙ্কজ বাংশালের ডেটা যিনি নাইসার কর্মধার ছিলেন নীলাদ্রি দাস তার কাছ থেকেও কিন্তু হার্ডিক্স পাওয়া গেছে তার কাছ থেকে যে মিসম্যাচের সংখ্যাটা বলা হচ্ছে সিবিআই অ্যাকর্ডিং টু সিবিআই তাহলে যেখানে পঙ্কজ বাংশালে বলা হচ্ছে চার হাজার পাঁচ হাজার মিসম্যাচ সেখানে তার কর্মধারের কাছ থেকে পাওয়া ডেটা বলা হচ্ছে দেড়শো মিসম্যাচ তাহলে কোন সঠিক এর বিচার হব এবং বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এই যে পঙ্কজ বানসাল আমাদের বারবার এই আসে সিবিআই তার চার্জশিটে যত অ্যাকুজ পার্সেন্ট আছে আমরা দেখেছি তাদেরকে প্রত্যেককে সিবিআইশন করেছে অথবা তাদেরকে কাস্টেডিতে নিয়েছে কিন্তু পঙ্কজ বংশটা মানে পঙ্কজ বংশের কি কে তিনি কি খুব মহান ব্যক্তি যে যাকে সিমিয়ার কোনো কষ্ট দিতে দিব না এবং তার কোনো মানে কি বলবো তার বক্তব্যটাও মানে তিনি কে মানে আদৌ কি তিনি ভারতীয় মানে আমাদের প্রশ্ন চিহ্ন থেকে যায় আদৌ এটা কোনো মিরাক্কেল কোনো ডেটা নয় তো যেটাকে পঙ্কজ বংশের নাম দিয়ে চালানো হচ্ছে মানে বারবার এই প্রশ্ন চিহ্নটা কিন্তু এই যে প্রবলেমগুলো রয়েছে এটার দ্বারা কিন্তু আমাদের বারবার এই প্রশ্নটা মনের মধ্যে আসে এটাই আপনারা সবার সামনে তুলে ধরলাম এর বিচার করবেন এরপরে যে বিষয়টা বলবো দেখুন সিবিআই ইনভেস্টিগেশন করেছে কারণ ভারতের সর্বোচ্চ ইনভেস্টিগেশন এজেন্সি প্রত্যেকটা বিষয়ে মানে এই এজেন্সি একটা গুরুত্ব রয়েছে তো আমরা আমাদের কেসে দেখতে পাচ্ছি সিবিআই ইনভেস্টিগেশন করে যে তথ্যগুলো পেল সেগুলো কিন্তু নিজেরাই পাঠিয়ে দিল কেন কেন ছাড়া ওনারা পাঠালো ফরেন্সিতে তাহলে কি মনে প্রশ্ন চিহ্ন আছে যে এই ডেটা গুলোর অথেন্টিসিটি হয়তো নাও থাকতে পারে তার জন্য ওনারা পাঠালেন দিল্লি হায়দ্রাবাদ হায়দ্রাবাদ আমাদের জানি সিএফএসএল খুব একদম ভালো সিএফএসএল তারপরে সে হায়দ্রাবাদ কি করলো রিটার্ন করে দিল চলে এলো কলকাতা সি সেখানেই থাকলো যখন ডিভিশন বেঞ্চে কেসটা চলছিল স্পেশাল ডিভিশন বেঞ্চে তখন শিবের তরফ বলা হয়েছিল যে আমাদের হায়দ্রাবাদে পাঠিয়েছিলাম এবং হায়দ্রাবাদ সেটাকে রিটার্ন করে দিয়েছে আমরা কলকাতা সি ডিভিশনে পাঠিয়েছি রিপোর্ট কোথায় নেই পরবর্তী সময় দেখলাম কেসটা সুপ্রিম কোর্টে চলে গেল সিএফএস এর রিপোর্ট কোথায় নেই তারপর কি হলো না চিফ জাস্টিস বললেন তাহলে কাজ করুন আপনারা যে ডেটাটা দিচ্ছেন পঙ্কজ বাংসালে তার মেটা ডেটাটা দিন কি এই মেটা ডেটা না একটা ডেটা একটা যদি জেনুইন ডেটা হয় তার হিস্ট্রিটা রয়েছে কবে ক্রিয়েট হয়েছে কত এমবি কি ব্যাপার এ টু জেড হ্যাস ভ্যালু সেই ডেটার মধ্যে কিন্তু একটা ডেটার মেটা ডেটা মানে সেই ডেটার পুরো হিস্ট্রি থাকবে একাধিকবার সুপ্রিম কোর্ট সিবিআইকে বলা সত্ত্বেও কিন্তু সিবিআই কোনো ডেটা ডেটা দিতে পারেনি এই ডেটা যে ডেটা বেশ করে আজকে হাজার হাজার ছেলে মেয়ে চাকরি চুক্ত হলো মানে হতে চলেছে হয়েও গেছে অলরেডি একটা প্রশ্ন চিহ্ন তৈরি হলো আজকের এই এস সংক্রান্ত মামলার ক্ষেত্রে কি হবে সুরাহা এটাই আপনাদের দ্বারা সর্বোচ্চ স্তরে পৌঁছাতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী উনি যথেষ্ট মানবিক এবং ওনার যে বক্তব্যগুলো আমরা পেলাম আমরা তাতে কিন্তু খুব স্যাটিসফাইড আগামী দিনে রাজ্য সরকারও যাচ্ছে রাজ্য সরকার যেহেতু জাজমেন্টের ক্লিয়ারিটি নিয়ে একটা চিহ্ন থেকে যাচ্ছে ওনারা বুঝতেই পারছেন না তো সেই জায়গাতে ওনারা অবশ্যই ক্লিয়ারিটি চাইবেন বলেছেন সুপ্রিম কোর্টের কাছ থেকে এবং পরবর্তী সময়ে রিভিউ পিটিশনের কথাও বলা হয়েছে আমরাও কিন্তু আগামী দিনে আমাদের এই ন্যায় পাওয়ার জন্য আমরাও সুপ্রিম কোর্টে যাবো রিভিউ পিটিশনে ফাইল করবো আমাদের তরফ থেকে থ্যাংক ইউ